তান্ডব সিনেমার নায়িকা কে, এই বিষয়ে রায়হান রাফি কি বললেন তার আগে জেনে নেই Shakib Khan কি বলেছিলেন। ডায়লগসের এক অনুষ্ঠানে Shakib Khan Mousumi মৌকে অফার দিলেন যে তুমি কেন সিনেমা করো না। প্রতি উত্তরে Mousumi মৌ জানালেন, সিনেমা করার অফার Shakib Khan এর আগেও দিয়েছিলেন, তবে সিনেমার কাজ যদি ভালো পাই এখন থেকে অবশ্যই করব। তাহলে কি তান্ডব সিনেমার নায়িকা হতে চলেছেন Mousumi মৌ? অন্যদিকে রায়হান রাফি এবং Shakib Khan এর সঙ্গে পূজা চেরির বেশ সখ্যতা রয়েছে। এরই মাঝে ব্ল্যাক মানি ওয়েব সিরিজের কাজ প্রায়ই শেষ করেছেন Puja chery. তবে বিভিন্ন অনুষ্ঠানেই পূজা চেরির সঙ্গে Shakib Khan কে দেখা মেলে। এর আগে পোড়ামন সিনেমাতে জুটি বেঁধেছিলেন এই তারকারা। পোড়ামন সিনেমাটিও পরিচালনা করেছিলেন রায়হান রাফি। তবে কি তান্ডব সিনেমার নায়িকা হতে চলেছেন Puja chery? হতেই পারে। দর্শকরা এই জুটিকে বেশ পছন্দ করেছিলেন পোড়ামন সিনেমাতে। প্রিয়তমা খ্যাত Idhika Paul, তিনি Shakib Khan এর সঙ্গে প্রিয়তমা সিনেমার মাধ্যমে নায়িকা হিসাবে বড় পর্দায় আসেন। তবে বরবাদ সিনেমার বেশ কিছু কাজ করেছেন তিনি নতুন করে Shakib Khan এর সঙ্গে। তবে কি তান্ডব সিনেমাতে তার দেখা মিলবে? দর্শক মহলে Shakib Khan এবং শাবনূরের বেশ জনপ্রিয়তা রয়েছে সবার শীর্ষে। এক কথায় বলতে পারেন সবাই তাদের দুজনের জুটি হিসাবে বেশ পছন্দ করেন সিনেমা জগতে। তবে এআর যুগে তান্ডব সিনেমাতে শাবনূরকে যদি নিয়ে কাস্টিং করা হয় তবে কোনো ব্যাপারই না। shabnur এবং Shakib Khan এর এই জুটিকে দর্শক মহলে আবারও নতুন করে জনপ্রিয়তা পাবে। শাবনূরকে যদি মিডিয়াম লুকেও নিয়ে আসা যায় তবে Shakib Khan এর সঙ্গে বেশ মানাবে এআই দিয়ে। তবে পরিচালকের ইচ্ছা থাকতে হবে, তার সঙ্গে বাজেটেরও একটি বিষয় আছে। যদি বাজেট বেশি হয় তাহলে কোনো ব্যাপার নয়। তান্ডব সিনেমাটি ঈদুল আজহায় মুক্তি পাবে জানা গেলেও রায়হান রাফির কাছ থেকে এই সিনেমার Shakib Khan ছাড়া আর কে কে থাকবেন এখনও জানাননি। তিনি জানিয়েছেন অফিসিয়ালি ঘোষণা দিবেন। সিনেমাটি মুক্তি পাবে 2025 সালে। মাঝখানে Shakib Khan মত প্রকাশ করেছিলেন তার খুব ইচ্ছা পাকিস্তানি নায়িকাদের সঙ্গে সিনেমা করার। তবে কি তান্ডব সিনেমার জন্য নতুন নায়িকা আনা হবে পাকিস্তান থেকে, নাকি নতুন নায়িকা দেখবে দর্শক? তার সঙ্গে বাংলাদেশি নায়িকাদেরও সিরিয়াল থাকবে। এই বিষয়ে রায়হান রাফি এখন পর্যন্ত কিছু বলেননি। আপনার কাছে কোন নায়িকার সঙ্গে Shakib Khan এর তান্ডব সিনেমাতে দেখতে চান অবশ্যই মত প্রকাশ করতে পারেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।